জয় জগন্নাথ। যে দেখা এখানে দেখছো বন্ধুরা, পাশে থেকো। এসছি ফাইনালি এসে গেছি আমরা। এটা বালিযাত্রা পড়িয়া বলে, আর বালিযাত্রা পড়িয়া এসছি তোমাদের দেখানোর জন্য, ঠিক আছে? দেখতে থাকো, পিছনে ক্যামেরা দেখাচ্ছি।
ওরা জিম করবে তোমার।
হুম যাও। ফাইনালি বন্ধুরা আমরা এসে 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 চলে এসেছি।
এই দেখো, যাবা তো ওইদিকে।
যাবি তো বালি বালির চরে আবার?
হ্যাঁ হ্যাঁ।
তা যাও তাহলে, তুমি বালির চরে ইয়ে করতে লাগো। ফাইনালি বন্ধু দেখো চলে এসেছি। এবার দেখো আমার ভাই দেখো জিম জিম করবে। ওরে বাবারে,
ফাইনালি ফাইনালি করতে দাও, টাকা দাও, আইসক্রিম খাবো দাও।
উঁচু কর, তা ভালো করে উঁচু কর। এই এত হাসলি লোক। বন্ধুরা ফাইনালি আমরা যাচ্ছি এখন হচ্ছে চরের দিকে যাচ্ছি। দেখো বন্ধুরা দেখতে পাচ্ছ। ভাই রে, এটা লাইট বেশি হয়ে গেল নাকি রে? এই পাউডার রেখে গেলাম কি এরম দেখাচ্ছে কেন? কি এত সাদা দেখাচ্ছে কেন বে? হ্যাঁ, ক্যামেরা কি এত এত ক্লিয়ার হয়ে এসে গেল?
তো দেখতে পাচ্ছ বন্ধুরা কিভাবে জিম চলছে বাচ্চাদের কিভাবে।
ওটা বন্ধ করে রেখে দেখ। ফাইনালি বন্ধু যাচ্ছি বালির চরে, দেখতে থাকো।
তো সে জিমের সিস্টেমটা দেখাই না।
ফাইনালি আমরা চরের দিকে এসে গেলাম। আর দেখো ওটা হচ্ছে নূতন রাস্তা হয়েছে, গাড়ি ফাড়ি আছে, বেলা ডুবে গেল। আর তোমাদের দিদিভাই দেখো কী করছে, দেখো তোমাদের দিদিভাই দেখো কী করছে দেখো।
আর দেখতে পাচ্ছ দাদা এখানে শুট করছে।
বন্ধুরা ফাইনালি আমরা চলে এসেছি, পুরা লুকই চলে এসেছি দেখো, পুরা চরে। আর এটা বালি, আর ওই সাইডটা আছে দেখো লোকজন বসার জন্য ওই ওই সাইডটার নূতন রাস্তা হয়েছে। আর এটা বন্ধু দেখো ফাইনালি দেখো কাঠের মানে ইয়ে দিয়ে তৈরি করা, বালিতে হাঁটা যায় না বলে চলে আসলাম। ফাইনালি বন্ধুরা চলে এসেছি পুরা চরে একদম। দেখো আর একটা জিনিস দেখাও বন্ধুরা, দেখতে থাকো, দেখাচ্ছি।
মজাটাই আলাদা।
দেখতে পাচ্ছি বন্ধুরা, তো যারা
ফাইনাল বন্ধুরা তোমাদের তো দেখালাম, দেখতে পাচ্ছ। জয় জগন্নাথ বন্ধুরা, রাখছি, পাশে থেকো।
একটা ডান্স তো বন্ধু।